এরকম লাগিয়ে দেবেন, লাগিয়ে ধরবেন কট, স্যাটা স্যাট টেনে দেবেন, যা চলে যাও, হয়েছে। তো বন্ধুরা আপনারা বলুন তো, আমার হাতে দুটো কর্ড রয়েছে, একটা অরেঞ্জ কালারের কর্ড, একটা রেড কালারের কর্ড। তো কোনটা ভালো কর্ড আর কোনটা খারাপ কর্ড, মানে কোনটা কোয়ালিটি ভালো আর কোনটার কোয়ালিটি খারাপ, আপনারা বুঝবেন কিভাবে? দারুণ, একটু টেস্ট করে নিই। সুরজ ভাই, হ্যাঁ এদিকে আসো তো।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার হাতে দুটো কর্ড আছে, তো তুমি মার্কেটে কর্ড কিনতে গেছো, তো দুটো কর্ড আছে, তো তুমি হাত দিয়ে দেখো কোনটা নেবে বলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ দুটো কট আছে। হ্যাঁ। হ্যাঁ আছে।
এটা কি বুঝছো?
এটা একটু লুজ লাগছে, এটা শক্ত লাগছে। আমি এইটা নিবো, এইটা নিবো।
হ্যাঁ, তো তুমি কোনটা নেবে? কেন ওটা নেবে কেন?
হ্যাঁ। এটা, হ্যাঁ এটা নরম আছে, এটা ইয়ে আছে।
এটা নরম আছে, ঠিক আছে। তো সুরজ ভাই বলছে এটা একটু সফট আছে, এটা নরম আছে, তো এটা নেবে বলছে। এটা একটু হার্ড আছে, তাই তো?
হ্যাঁ।
তো এটা বলছে নেবো না, তো এটা নেবে বলছে।
হ্যাঁ।
আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত আছেন, আমার চ্যানেল যারা যারা দেখেন ভিডিও, তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য, কারণ গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস আমি দেবো এই ভিডিওর মাধ্যমে, যেগুলো আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন বন্ধুরা, তাই তো?
হ্যাঁ।
তো দেখুন, সুরজ ভাই বলছে এই অরেঞ্জ কালারটা নেবে, কারণ কি এটা খুব সফট আছে, এটা হার্ড আছে, তো কেটে যেতে পারে, সেই জন্য ও সফটটা নেবে। এইরকমই ঘটে আপনাদের সাথে বন্ধুরা। আপনারা মার্কেটে গিয়ে বুঝতে পারবেন না যে কোনটা সঠিক কর্ড, কোন কর্ডটা ভালো। আর দোকানদার আপনাদেরকে কেটে এরকম মানে দেখাবে না যে কোনটা অরিজিনালি কপার আছে, কোনটা অরিজিনালি কি আছে।
হ্যাঁ।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কর্ড কেনার আগে আমার বন্ধুদেরকে সচেতন করে আমার কাজ, ঠিক আছে?
হ্যাঁ।
আমার কাছে কিনুন বা নাই কিনুন, কিন্তু সচেতন হয়ে যান। দেখুন, যে কর্ডটা সুরজ ভাই পছন্দ করেছিল ওই কর্ডটার কোয়ালিটি আমি দেখাচ্ছি। ক্যামেরাম্যান নিচে আমি একটু দেখিয়ে দাও। দেখুন এখানে রয়েছে, হ্যাঁ টাচ করো, দেখুন এখানে রয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের কোর, আর এই যে দুটো তার আছে ভেতরে দেখুন, এই দুটো কিন্তু অ্যালুমিনিয়াম, অর্থাৎ এগুলো কিন্তু কপার নয়। তো তুমি উপর থেকে দেখে কখনোই বুঝতে পারবে না যে কর্ডের কোয়ালিটি কীরকম। তো বন্ধুরা, এই যে কর্ড দেখলেন আপনারা, এই কর্ড কিন্তু মোটেই ভালো নয়। এই কর্ড আপনারা অনেক সস্তায় পেয়ে যাবেন হয়তো মার্কেটে, কিন্তু এই কর্ড কী করবেন, কিনবেন না। তাহলে কোন কর্ডটা কিনবেন?
লাল।
এখানে লালটা কিনবেন। কেন কিনবেন? আর এই কর্ড আপনারা এই যে আমার কাছে বাংলা রয়েছে TMS সাউন্ডের কাছে এই কর্ড পেয়ে যাবেন। বিস্তারিত বলছি, আগে কর্ডটার কোয়ালিটি দেখিয়ে দিই কেন কিনবেন আমার কাছে। দেখুন, আমি যে কর্ডটা কিনেছি তার কোরটা দেখুন। সুরজ ভাই দেখো, তুমি যেটা পছন্দ করেছিলে তার কোরটা কেমন বলো, কীরকম আছে কোয়ালিটি?
হ্যাঁ বলো। ভালোই তো লাগছে।
দেখো 100% কপার আছে, একদম তামা, দারুণ।
ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ দারুণ। হ্যাঁ।
আচ্ছা, এই কর্ডটাকে যেমন করে খুশি টানো, যা খুশি করো, মনে হচ্ছে এই কর্ডটা শর্ট হবে বলে মনে হচ্ছে?
কিছু না।
যা গেজটা আছে ক্যামেরাম্যান কাছ থেকে দেখিয়ে দাও গেজটা, দেখেছো? এবার আরও দেখায় আপনাদেরকে। দেখুন এই যে আমি দুটো ছুলে নিয়েছি, দেখুন আপনারা এর কোরটা দেখুন, একদম 100% কপার আছে। আর এর কোরটা দেখুন, ভেতরে যে প্লাস মাইনাসটা আছে দেখতে পেয়েছো?
হুম।
তো দেখো সেই কর্ডটা কোথায় ফিকে দিলাম গো, যা কোথাও পড়ে গেছে।
ওইদিকে।
তো তাহলে আগের কর্ডটা নেবে না এই কর্ডটা নেবে?
এইটা নেবো।
এটাই বোঝাতে চাইছি আমার বন্ধুদেরকে যে আপনারা দেখে বুঝতে পারবেন না। মার্কেটে 150 টাকা, 100 টাকা, 120 টাকাতে আপনারা ওই আগের মতো ওইরকম কড পেয়ে যাবেন। তো কড কেনার আগে বন্ধুরা সাবধান হন, আর এই ধরনের সঠিক খুব ভালো কোয়ালিটির কড কিনুন। লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা সেট আপ বানাচ্ছেন, আর কডের জন্য 20 টাকা 30 টাকার জন্য আপনারা বলছেন যে দাদা কম দামের কডটা দিন, এটা ঠিক নয়। একটা কডের জন্য আপনারা পুরো সাউন্ড সিস্টেম কিন্তু বিগড়ে যেতে পারে, তাই তো? একটা কড খুবই মূল্যবান।
হ্যাঁ,
তো বন্ধুরা এরকম ভালো কোয়ালিটি কড কিনবেন। আমার কাছে রয়েছে এরকমই কড অনেক অনেক বানানো রয়েছে, আপনারা দেখুন প্রচুর। এগুলো সবই P38 socket. আর যদি আপনারা বলেন এ রয়েছে দেখুন C20 যে সকেট রয়েছে, এই সকেট দিয়েও বানিয়েছি। এবার আপনারা বলবেন দাদা তোমার কডের দাম কত? দামের আগে আমি বলে দিই লেন্থ কতটা আছে, একটা মেপে দিই। ধরো কত হলো? এক হাত।
এক হাত, দু হাত, হ্যাঁ, তিন হাত, সাড়ে তিন হাত, সাড়ে তিন।
কত হলো? দুই হাত। কত হলো? তিন হাত। কত হলো? 3.5 হাত। তো এগুলো রয়েছে 3.5 হাত। দেখেছেন, দেখুন কত বড়, এত বড় বড় কট বানিয়েছি। যদি আপনাদের অর্ডার থাকে, কেউ যদি বলেন যে আমার 2 হাত করতে হবে, কেউ বলে আপনার 6 হাত করতে হবে, আপনারা যেরকম অর্ডার দেবেন সেই রকমই লেন্থের আমি কিন্তু কট বানিয়ে দেবো। আচ্ছা বলে দিই, এই যে কটটা 1 গজ তার, এই কটটা 1 গজ, 1 গজের আমরা গজ হিসাবে বিক্রি করি মানে 36 ইঞ্চি, ঠিক আছে?
হুম,
তো 1 গজ তারের দাম হচ্ছে 30 টাকা। যদি কেউ এরকম কয়েল কেনেন 30 টাকায় পেয়ে যাবেন 1 গজ তার। তো এবার 4 গজ 5 গজ যেরকম চাইবেন সেরকমই কিন্তু পাবেন। আর এর সাথে বলে দিই, এই যে আমার রেডিগুলো, এই যে P38 socket, এর ব্যাপারে কয়েকটা কথা বলি, তারপর আমি এই কর্ডের রেট বলছি, আরও বাকি আছে। আচ্ছা নর্মাল কর্ড একটা দেখি আমাকে, অরেঞ্জ কালারের কোথায় গেল,
অরেঞ্জ কালারটা ওইদিকে।
কোথায় পড়ে গেছে, চালু করেছিস? হ্যাঁ, তো দেখুন এই যে কর্ডগুলো, এইগুলো আপনারা কেনেন, ঠিক আছে? এই কর্ডও আমার কাছে রয়েছে, এই কর্ডের রেট কম। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে সকেট, এটা কি আছে PPX এর, এটা হচ্ছে প্লাস্টিক বডি। খুলছি, খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা ঝাল দিয়েছি আমরা, বানিয়েছি, আমরা একটু কভার লাগিয়ে দিয়েছি যাতে না এর সাথে ঠেকে যায় রোয়াগুলো। তো এই যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা অনেকের এটা খুব হার্ড, তাই তো সুরজ ভাই?
হ্যাঁ।
দেখুন সাউন্ড কাছানো, দেখুন PPX এর এই যে সকেটটা রয়েছে না, মানে কটে যে প্লাস্টিকটা, এটা কিন্তু প্লাস্টিক।
হুম
এটা কিন্তু অনেক সময় কি হয়, আমরা এই যে পরিয়ে যখন আঁটছি, ঠিক আছে, বা আমরা কি করি এগুলোকে ইউজ করি, একটা বুস্টিং নিয়ে আসো, তো এগুলোকে আমরা যখন ইউজ করি তখন আমরা বুস্টিংয়ের মধ্যে ঢোকাই বা মেশিনের পেছনে আমরা ঢোকাই। তো এগুলো ঢোকানোর পর যখন টানি কি হয়, এই যে আমরা ঢোকালাম, ঢোকানোর পর কেউ তার ধরে টানে, কেউ আবার এখানটায় ধরে বেশিরভাগ টানা হয়। তো এই সময় টানার সময় কি হয়, এখানটা ফেটে যায়, ফেটে গিয়ে এটা ফাঁকা হয়ে যায় বা নরম তো এটা প্লাস্টিকটা কমা, সেই জন্য এটা ফেটে যায়।
হুম
সেই জন্য আপনারা এই ধরনের প্লাস্টিক যুক্ত নেবেন না। আমার কাছে যে কডটা আছে সেটার কোয়ালিটি দেখাচ্ছি, ধরো একদম দেখুন, এই যে আমার বানিয়েছি, ঠিক আছে, এইটা এই যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা কিন্তু নাইলন টাইপের রয়েছে, নাইলন। দেখুন এটা টেপা যাবে, দেখুন টিপছি তো নরম আছে না, এটা নাইলন টাইপের জিনিস, এটা কিন্তু ফাটবে না।
হুম
তো এটা যখন আমরা পরিয়ে দেব, আর এবং এর ভেতরে ফিনিশিং দেখুন, আর এই যে জ্যাকটা, এই জ্যাকটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, বোঝা যাচ্ছে তো ক্যামেরায়? দেখুন এরকম কাছ থেকে দেখা, দেখুন জ্যাকটার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কাভারটা খুলে দিই, দেখুন জ্যাকটার কোয়ালিটি দেখুন। তো এই জ্যাক কিন্তু খুবই সুন্দর, এর থেকেও ভালো জ্যাক আছে। আপনারা বলবেন দাদা তুমি কি জ্যাক দেখাচ্ছ, হ্যাঁ আমি জানি এর থেকেও ভালো জ্যাক আছে, কিন্তু তার বাজেট অনেক বেশি।
হুম।
এটা খুব কম বাজেটের মধ্যে আমি দিচ্ছি, খুব ভালো কোয়ালিটির একটা জ্যাক আপনারা নিতে পারেন। আর এই জ্যাক দিয়ে আমি কিন্তু বানিয়েছি। আর যেটা বলছিলাম যে এটা যত খুশি চাপ দিন, আর যখন খুলবেন এটা এখানের মধ্যে আপনারা বুস্টিংয়ের মধ্যে দেবেন। তো আমার তারের এতটাই পাওয়ার রয়েছে, আপনারা তার ধরবেন স্ট্যাটাস করে খুলে নেবেন, এই কর্ডের কিচ্ছু হবে না সুরজ। কেন বলো তো? দেখেছো ভিতরে গেজটা, কিছু হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ। না।
কনফিডেন্স বেড়ে গেল না?
হ্যাঁ একদম।
আর আগের তারটা ধরে যদি টানতাম ও ব্যাটা শর্ট হয়ে যেত।
ওটা হ্যাঁ।
তো এই কর্ড কিন্তু মারাত্মক, আপনারা এরকম লাগাইবেন, একটা দুটো তিনটে, আরও আরও আছে দাঁড়াও, চারটে, এরকম লাগিয়ে দেবেন, লাগিয়ে ধরবেন কট, স্যাটা স্যাট টেনে দেবেন, যা চলে যাও, হয়েছে, কিচ্ছু হবে না।
হুম হুম।
আর আমার মাইকালা ইয়ং বন্ধুরা তো আমি জানি কীভাবে কট খোলে। যখন অনুষ্ঠান ডান্সটা শেষ হয়ে গেল বুঝলে, সেই ডান্সটা শেষ হয়ে যাওয়ার পর এখন তো সব ডান্সাররা মেয়েরা চলে গেছে, এবার তো দর্শকরা সব পালিয়ে গেছে, মাইকের মালিক তো আসেনি, এখন রয়েছে খালি অপারেটাররা দুজন।
তাদের খুলতে শুরু।
তো ঠিক আছে বন্ধুরা, তাহলে ফাইনাল।
হ্যাঁ
তো ঠিক আছে, এই কর্ড আপনারা এবারে কিনবেন কত টাকা করে? কর্ড নিয়ে তাদের কিছু বললাম, কর্ড তো খুবই ভালো। আচ্ছা, যদি কেউ এরকম কয়েল নিতে চান তাহলে আমাকে এটা একটা ফটো তুলে ভিডিও নাম্বারে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি এরকম সিঙ্গেল সিঙ্গেল কর্ড নিতে চান, আচ্ছা এই পিনেরও হবে, CA20 পিনেরও হবে, এই পিন দিয়ে করলে আলাদা রেট আছে, হাই গেন হবে, মানে একদিকটা এরকম একদিকটা এরকম, ঠিক আছে, হাই গেন কর্ডও হবে। আর P38 Jack দিয়েও কিন্তু কর্ড হবে। যদি আপনারা নিতে চান এই কর্ডের একটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন বা নাম্বারে ফোন করবেন, সুরজ ভাই আছে ফোন তোলার জন্য, আপনাদেরকে দাম বলে দেবে।
আমি আছি।
হ্যাঁ, দাম বলে দেবে আপনাদেরকে। আর একটা কথা বলি, দাম ভিডিওর মধ্যে বলা নিষেধ আছে, এটা কপিরাইটের সমস্যা, নাহলে এত কিছু বলছি দামটা কেন বলবো না?
হ্যাঁ অবশ্যই।
জিনিসপত্রের দাম বললে কপিরাইট ক্লেম আসছে, মানে একটা ইউটিউবের পলিসি আছে, তো এই জন্য বলছি না। আপনারা ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে জানিয়ে দেবো। য পিস অর্ডার হবে আমাকে লিখে দেবেন, কত ফুট করে করবেন মাপ বলে দিবেন, আমরা এখানে মিস্ত্রি ভাই আছে বানিয়ে পার্সেল করে দেবো, আপনার বাড়িতে বসে আপনি কর্ড পেয়ে যাবেন।
হুম।
ইউজ করবেন 10 বছর এই কর্ড ইউজ করার পর আমার কথা আপনারা মনে রাখবেন যে হ্যাঁ TMS দা একটা কর্ড দিয়েছিল, তবে আমি দিয়েছি, বড় বড় সেট যে বানাচ্ছি দিয়েছি, খুব ভালো কোয়ালিটির কর্ড বন্ধুরা।
অবশ্যই।
হয়ে গেল কর্ডের ব্যাপার। এরপর আসি, এগুলো হচ্ছে মাইক্রোফোনের। মাইক্রোফোনের এক কালার, দুই কালার, সবুজ কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার। আমার কাছে 5 কালারের কর্ড পাবেন, বলবেন আমি 5 কালারের কর্ড মাইক্রোফোনের বানিয়ে দেবো। এদিকটা যদি হাইগেন বলেন হাইগেন করে দেবো, যদি বলেন যে একদিকটা P38 আর একদিকটা মাইক্রোফোনের পিন, তাও বানিয়ে দেবো। যতটা লেন্থ দরকার বলবেন ততটা লেন্থ অনুযায়ী 5টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। সবুজ আছে, লাল আছে, হলুদ আছে, নীল আছে আর ব্ল্যাক আছে, মানে কালোটা আছে, ওকে, কালো আছে। তো 5 কালারে 5টা করে দিলে কি সুবিধে, ধরো লালটা তুমি দিয়েছো কোথায়, যে গায়ক তাকে, হলুদটা তুমি দিয়েছো হারমোনিয়ামে, সবুজটা তবলায়।
হুম
কালারগুলো আলাদা হলে অপারেটারে বুঝতে খুব সুবিধা হয়।
হুম।
তো সব রকমের কড বন্ধুরা আমার কাছে পাবেন এবং সেই লেভেলের কড কিন্তু পাবেন, ঠিক আছে? দোকানে আসলে আপনারা একটু ডিসকাউন্ট পাবেন, আর বাড়িতে বসে যদি অর্ডার দেন তাহলে সামান্য কিছু ডেলিভারি চার্জ লাগবে, পোস্ট অফিস দিয়ে আমি পাঠাই। তো আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম। সুরজ ভাই, তাহলে আমার কড কেমন লাগলো?
ভালো, heavy, heavy quality.
quality Happy একদম। আর বুস্টিং বোর্ড আপনারা পাবেন, 6 কাটিং, 8 কাটিং, 10 কাটিং, 20 কাটিং, 24 কাটিং, যা বলবেন দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
আমি এসে গেছি আপনাদের জন্য বন্ধুরা। TMS SOUND থাকছে সাপোর্ট, যে কোনো প্রয়োজনে অবশ্যই ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।